আসসালামু আলাইকুম। আপনারা আমরা ভাবছিলাম সবাই যে আওয়ামী লীগের পতনের পর খুব সহজেই বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে, কিন্তু ধীরে দিন দিন যতই যাচ্ছে, সময় যতই যাচ্ছে, ততই কিন্তু বিএনপির জন্য রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করার সুযোগ বৃদ্ধি পাচ্ছে। তো সেই জায়গা থেকে আজকের আটই সেপ্টেম্বর রবিবার জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ ঘটবে, এরকমেরই একটা নিউজ প্রথম আলোতে। এখন এই জাতীয় নাগরিক কমিটি কারা? আপনারা যারা ভাবছিলেন যে এই যে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে যে হাসিনার সরকারের পতন হয়েছে, তারা কি কোনো রাজনৈতিক দল গঠন করবে কিনা, এটা নিয়ে সবারই একটি আগ্রহ বা সবারই একটি জিজ্ঞাসা ছিল। সেই জায়গা থেকে তারা যে সরাসরি রাজনীতিতে আসছে বা দল গঠন করতেছে, এরকমের কিন্তু সুস্পষ্ট কোনো তথ্য তারা দেয় নাই। কিন্তু তারা বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে যে তথ্যগুলা বেরিয়ে আসতেছে তাদের, যে তারা ঘোষণা দিয়েছে যে জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ। তাহলে এই জাতীয় নাগরিক কমিটি কি সম্পূর্ণ রাজনৈতিক দল, বা তারা কি নিবন্ধনের জন্য কিছুদিনের ভিতরে নিবন্ধন চাইবে কিনা, এটার মাধ্যমেই আমরা জানতে পারবো যে আসলে এটা কি। এখানে ছাত্র, আমি যদি প্রেস রিলিজটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ, তারিখ আটই সেপ্টেম্বর, সময় বিকাল চারটা তিরিশ ঘটিকা, স্থান কেন্দ্রীয় শহীদ মিনার। প্রিয় দেশবাসী, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে দেশের সর্বস্তরের জনগণের অংশগ্রহণ ও সহস্রাধিক শহীদ এবং আহতদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশের ইতিহাসে নিকৃষ্টতম ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনার পতন ঘটেছে। ছাত্র জনতার অভ্যুত্থানের এক দফায় দ্বিতীয় ধাপ তথা ফেসিবাদী ব্যবস্থার বিলাপ ঘটিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে লক্ষ্য অর্জন করতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানের যে নতুন রাজনৈতিক ভাষা ও জনগোষ্ঠীর সম্ভাবনা হাজির করেছে তা বাস্তবায়ন তা বাস্তবায়ন করতে হবে এবং বাস্তবায়ন করতে হলে বাংলাদেশকে নতুন করে গঠন করতে হবে। গণপরিষদের মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান সংবিধান প্রণয়নের ব্যাপারে সমাজে ক্রিয়াশীল বিভিন্ন রাজনৈতিক পক্ষ ও সামাজিক সাংস্কৃতিক উদ্যোগের সাথে মত আদান প্রদানের মাধ্যমে নতুন ঐতিহাসিক বোঝাপড়ায় উপনীত হওয়া এবং সেই মোতাবেক বাংলাদেশের জনগণকে সংগঠিত করা আমাদের অন্যতম উদ্দেশ্য। বিষয়গুলো বুঝেন, খুবই সেন্সিটিভ ইস্যু এখানে। আগামী আটই সেপ্টেম্বর বিকাল চার ঘটিকায় শহীদ মিনারে তারা আত্মপ্রকাশ করবে। এখন দেখেন আপনারা সবাই, তারা বলছে যে নাগরিক কমিটির অনুষ্ঠানে আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে, আপনাদের সকলের অংশগ্রহণ কামনা করছি। যাই হোক, এখানে দেখেন তারা যে জিনিসটা উল্লেখ করছে, গণপরিষদের মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের ব্যাপারে সমাজের ক্রিয়াশীল বিভিন্ন রাজনৈতিক পক্ষ ও সামাজিক সংস্কৃতি, মানে তারা নতুন সংবিধান প্রণয়নের ব্যাপারে কি আপনার nagorik comitee বা নতুন সংবিধান আপনার রচনা করাই কি তাদের উদ্দেশ্য? তাদের উদ্দেশ্য কি এই জাতীয় নাগরিক কমিটির যে আত্মপ্রকাশ, তাদের উদ্দেশ্য কি শুধু সংবিধান প্রণয়ন, নাকি তারা এই সংবিধান প্রণয়নের মাধ্যমে এই কমিটিকে একটা রাজনৈতিক কমিটিতে নিয়ে যাবেন? এটা নিয়ে একটি এটা নিয়ে আসলে একটু সন্দিহান, হয়তো কিছুদিন পর আমরা বুঝতে পারবো যে এটা আসলে কোনো দিন শেষে রাজনৈতিক কমিটিতে অন্তর্ভুক্ত হবেন কিনা। যদি তারা রাজনৈতিক কোনো দলে অন্তর্ভুক্ত হয় তাহলে কিন্তু বিএনপির জন্য বা অন্যান্য রাজনৈতিক দলের জন্য এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং হবে। এবং যারা আমরা ভাবছিলাম যে খুব সহজেই বিএনপি ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসা এখন একদিকে বিএনপি, অন্যদিকে আপনারা জানেন যে জামাত, তারা বিএনপির সাথে জোট করবে না, এদিকে গণ অধিকার পরিষদ আছে, এবং এরকমের একটি রাজনৈতিক দল যদি বিএনপির সামনে দাঁড়িয়ে যায় এবং তারা যদি একটি ঐক্যে গিয়ে নির্বাচন করে, সেক্ষেত্রে বিএনপির ক্ষমতায় আসা বা সেই একাগ্রতভাবে ক্ষমতায় আসা বা রাষ্ট্রের শাসন ব্যবস্থায় ফিরে আসা কিন্তু খুব একটি চ্যালেঞ্জিং হবে। তো এই দেখেন ছাত্র, আপনারা যারা ভাবছিলাম যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তারা আসলে কোনো রাজনৈতিক দলে ফিরবে কিনা, তো তারা ওইভাবে সরাসরি কোনো সংগঠন বা সরাসরি কোনো রাজনৈতিক দলের ঘোষণা না দিয়ে তারা কিন্তু একটি কমিটি নিয়ে আসতেছেন। তো এই কমিটি আমার মনে হয় শেষমেশ তারা রাজনীতিতে ফিরবেন এবং রাজনৈতিক দল গঠন করবেন বলে আমি বিশ্বাস করি। তো সেই জায়গা থেকে আসলে তাদের উদ্দেশ্য এবং তাদের যে এই যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের স্পিড ধরে রাখার জন্য অবশ্যই একটি চ্যালেঞ্জিং ভূমিকা পালন করতে হবে। আপনারা জানেন যে এই সরকারের আশেপাশে, এমনকি এই সরকারকে যে বর্তমান রাষ্ট্রীয় যে ব্যবস্থাগুলো আছে বা রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো আছে, তারা যে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছে এটা কিন্তু এখন পর্যন্ত সুস্পষ্ট না। দেখেন কতগুলো চ্যালেঞ্জিং চ্যালেঞ্জ এই সরকারকে ইতিমধ্যে মোকাবেলা করতে হইল। এই যে বড় একটা আপনার যে কু করার চেষ্টা, বিশেষ করে আনসারদের মাধ্যমে, এর তথ্য কিন্তু কি গোয়েন্দা বা রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার কাছে ছিল না? বা থাকলে তারা কেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে না, এটাকে কেন ওইভাবে মোকাবেলা করে না? বা রাষ্ট্রীয় কোনো বাহিনী এসে সরকারের পাশে দাঁড়িয়ে এই কু করার চেষ্টাটাকে তারা কেন ব্যাহত করলো না? সে জায়গায় কেন বারবার ছাত্র জনতাকে এগিয়ে আসতে হইতেছে? সেই জায়গা থেকে এই সরকার যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারতেছে বা তার জায়গা থেকে তিনি যে সমস্ত ক্ষমতার অধিকারী বা সমস্ত ক্ষমতা তিনি যে ব্যবহার করতে পারতেছে, এটা বলার কোনো অবকাশ নাই। তো সেই জায়গা থেকে নতুন সংবিধান রচনা বা সংবিধান প্রণয়ন করা, সেই জায়গা থেকে যতক্ষণ না এই যে ফরহাদ মজহার স্যার বারবার বলতেছেন যে যে কোনোভাবে হোক নতুন সংবিধান রচনা করে আপনার এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে তাকে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করে তারপর জন মানুষের মুখে তারপর নতুন সংবিধানের আলোকে তাকে শপথ নিতে হবে। তিনি উপদেষ্টা, কার উপদেষ্টা? তিনি প্রধান উপদেষ্টা, কার উপদেষ্টা? তিনি কি রাষ্ট্রপতির উপদেষ্টা? তিনি যদি রাষ্ট্রপতির উপদেষ্টা হয়ে থাকেন তাহলে এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে স্পিড, সেটা কিন্তু তিনি কিভাবে ধরে রাখবেন তাকে যদি সমস্ত ক্ষমতা না দেওয়া হয়? তো সেই জায়গা থেকে ফরহাদ মজহার স্যার বারবার সে প্রথম থেকেই বলে আসছিল যে এই সরকার রাষ্ট্রপতির অধীনে আপনার শপথ নিয়েছেন এবং এই সংবিধানের অধীনে তিনি শপথ নিয়েছেন, সংবিধান সমুন্নত রাখার জন্য শপথ নিয়েছেন। এই শপথ যতদিন বাস্তবায়ন মানে তিনি এই শপথের আন্ডারে যতদিন থাকবেন ততদিন তিনি স্বাধীনভাবে কাজ করতে পারবেন না। তো সেই জায়গা থেকে বারবার বলা হইতেছে যে সংবিধান, নতুন সংবিধান প্রণয়ন, নতুন সংবিধান প্রণয়ন। তো আসলেই এই যে যে কমিটিটার কথা বলা হইতেছে, তারা যে কমিটির জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ, এই কমিটির আত্মপ্রকাশ কি শুধুই সংবিধান প্রণয়ন, নাকি এই স্পিডকে, এই যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের স্পিডকে ধরে রাখা, নাকি শেষমেশ তাদের যে রাজনৈতিক দল গঠন করা, এটা দেখার জন্য আমাদের হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। শেষমেশ কি ঘটতে যাচ্ছে বা এর প্রেক্ষিতে অবশ্যই বিএনপিকে সতর্ক অবস্থানে থাকতে হবে। বিএনপির বিরুদ্ধে যে অভিযোগগুলো আসতেছে সেই অভিযোগ যাতে না আসে এবং বিএনপি যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যে যে কারোর বিরুদ্ধে অভিযোগ আসতে তাকে কি দল থেকে বহিষ্কার এবং শোকাজ দেখানো, এই জিনিসগুলো কিন্তু অব্যাহত রাখতে হবে। তো সেই জায়গা থেকে আমরা একটি সুন্দর বাংলাদেশ গঠনের লক্ষ্যে যেতে পারি এবং সেই যে একরোখা পরিবেশ বা এই ধরপাড়া খা এরকমের যে রাজনৈতিক যে পরিবেশ, সেই পরিবেশ থেকে বেরিয়ে আসার জন্য এরকমের গুরুত্বপূর্ণ এরকমের গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল বেরিয়ে আসতে হবে। যেহেতু আওয়ামী লীগ এখন ব্যাকফুটে, আওয়ামী লীগের যে শূন্য স্থানটা বা বিএনপির যে আপনার বি পার্টি হিসেবে যে মানে বিএনপির যে বিপরীত পার্টি হিসেবে আওয়ামী লীগ যে ভূমিকাটা পালন করছিল যে তুমি ব্যর্থ হলে আমি কিন্তু আসছি, সেই জায়গা থেকেই এখন এরকমের গুরুত্বপূর্ণ কমিটি তৈরি হয়ে অথবা রাজনৈতিক দল তৈরি হয়ে সেই চ্যালেঞ্জটা কিন্তু বিএনপিকে করতে হবে। নয়তো একটা সময় মানুষ নির্যাতন নিপীড়নের শিকার হয়ে তখন তারা বলতে থাকবে যে আগেই তো ভালো ছিলাম। তো সেই জায়গা থেকে সবাইকে সঠিক পথে সঠিক জায়গায় এসে রাজনীতি করতে হবে, কেউ যেন স্বৈরাচার না হয়ে ওঠে। সঠিক আপনার যে সংবিধান, যে সংবিধানের প্রশ্নটা আসছে যে সংবিধান পুনর্লেখন নাকি সংবিধান সংশোধন, এরকমের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্রের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার যে স্পিড, সেই স্পিডকে ধরে রাখতে হবে এবং বাংলাদেশের নাগরিকের, বাংলাদেশের মানুষের যে গণচাওয়া বা তাদের এই গণ অভ্যুত্থানের বিপরীতে রাষ্ট্রের কাছে যে চাওয়া, সেই চাওয়াকে মূল্যায়ন করে তারপর রাজনীতি করতে হবে।